তাকে একদিন নসিহত করতে গিয়ে বলেছিলেন, হে আব্দুল্লাহ, হে বৎস, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন। হে আমার সন্তান, তুমি দুনিয়াতে এমনভাবে বসবাস করো যেমন তুমি একজন অচেনা লোক। গরিব মানে অপরিচিত, অসহায়। তোমাকে কেউ চিনুক এই চিন্তা কোনোদিন করিও না। একদম অপরিচিত হয়ে তুমি দুনিয়াতে বাস করো। এরপরে আল্লাহ নবী আরও বলছেন, শোনো আব্দুল্লাহ, শোনো, ওয়াউদ নাফসাকা মিন আহলিল কুবুর, তুমি তোমার আত্মাটাকে, তোমার জীবনটাকে কবরের বাসিন্দা মনে করে দুনিয়া করো। সুবহানাল্লাহ। দেখেছেন আল্লাহ নবী কি উপদেশ দিলেন? হে আব্দুল্লাহ, তুমি দুনিয়াতে একজন অপরিচিত মানুষ হয়ে বসবাস করো, ভাইরাল হওয়ার চিন্তা করিও না। দুনিয়াতে এমনও মানুষ আছে অনেক ভাইরাল, অনেক তাদের সুনাম খ্যাতি, তাদের মর্যাদা দুনিয়াতে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আল্লাহ বলছেন আমার কাছে এক পয়সাও মূল্য তাদের নাই, একটা কুত্তার যে দাম সেই দামও তার আমার কাছে নাই। অথচ তোমরা মানুষ, তোমাদের কাছে এখন সেলিব্রিটি হচ্ছে শাকিব খান, নাউজুবিল্লাহ। তোমাদের কাছে সেলিব্রিটি হচ্ছে মেসি, নেইমার, এমবাপ্পে।